প্রতি বছরের মতো এবছরও কালিয়াগঞ্জ শহর চিরাইলপাড়া সারদা শিশুতীর্থ স্কুলের উদ্যোগে বার্ষিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণী ও শিশু বিচিত্রা অনুষ্ঠান আয়োজিত হলো। শুক্রবার শিশু মন্দির প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, বিদ্যালয়ের প্রধান আচার্য মদন শীল, শিশু মন্দিরের সম্পাদক রিপন কুমার পাল, সভাপতি আশুতোষ রায়, বিদ্যা ভারতীর সুজন পাল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নগর সঞ্চালক কমল শীল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি বিদ্যালয়ের ভাই বোনদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। গোটা অনুষ্ঠান জুড়ে কচি কাচাদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো, যা উপস্থিত অভিভাবক ও অতিথিদের মন জয় করে নেয়। এদিন এই বিষয়ে সম্পাদক রিপন কুমার পাল কি বলছেন শুনব।
আপনার নাম ও স্কুলে কি দায়িত্বে রয়েছেন যদি বলুন।
আমার নাম রিপন কুমার পাল, আমি এই স্কুলের সম্পাদকের দায়িত্বে আছি।
এই যে স্কুলে বাৎসরিক অনুষ্ঠান কিভাবে আয়োজন করা হয় এবং কারা অংশগ্রহণ করে এবং কি কি অনুষ্ঠান থাকে স্কুলে?
আমাদের স্কুল দু হাজার সাত সালে তৈরি হয়ে এখন দু হাজার পঁচিশ সাল চলছে। এটা আমাদের স্কুলের উনিশতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু আমরা যে লক্ষ্যটা টার্গেট রেখে আমরা এখানে করছি সেটা হচ্ছে আমরা পঞ্চভূত আধারিত, যাতে বাচ্চাদের শরীর, প্রাণ, মন, বুদ্ধি, আত্মার সর্বাঙ্গীন বিকাশ হয়, সেই দিকটাতে আমরা লক্ষ্য রাখি। আমাদের আর একটা বিষয় এখানে যেটা হয় সেটা হচ্ছে আমরা চারটা ভাষা চারটা ভাষা সমন্বিত আমাদের যেন সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়। যেমন বাংলার, এর মধ্যে বাংলার কার্যক্রম থাকে, বাংলা ভাষার, ইংরেজি, সংস্কৃত এবং হিন্দি, এই চারটা ভাষা মিলেই আমাদের অনুষ্ঠানটাগুলোকে রচনা করা হয়। সারা বৎসর ধরে আমাদের পরিকল্পনা থাকে, সেই অনুযায়ী দাদা ভাই দিদিমণিদের উপর দায়িত্ব অর্পণ করা থাকে, ভাই বোনরা সেইভাবে তাদেরকে নাম নির্বাচন করা হয়। আমাদের লক্ষ্য থাকে প্রতিটা ভাই বোনকেই যেন আমরা অংশগ্রহণ করাতে পারি। আর এর জন্য ভাই বোনদের সারা বছরের অক্লান্ত পরিশ্রম থাকে। ভাই বোনদের যেমন পরিশ্রম থাকে, সেই সঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকা, আমাদের স্কুলের আচার্য আচার্যা এবং যারা আছেন, প্রয়োজনে আমরা বাইরের যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তাদেরকেও আমরা সাহায্য নিই এবং আমাদের সেইভাবেই আচার্য আচার্যা নিয়োগ করা হয়, যারা বিশেষ করে গান, তারপরে নাচ, অঙ্কন, নাটক এই সমস্ত বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে বা বিশেষ কোনো ডিগ্রি আছে তাদেরকেও আমরা অগ্রাধিকার দিই। সেই অনুযায়ী আমাদের একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সারা বছর ধরে পরিশ্রমের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানগুলো হয়। অনুষ্ঠানটা যাতে সুন্দর হয়, সর্বাঙ্গীন হয়, তার জন্য অক্লান্ত পরিশ্রম থাকে। আমরা আমাদের কালিয়াগঞ্জ নগরের যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, সমস্ত শ্রেণীর নাগরিক, সবাইকে আমরা এটা আমন্ত্রণ জানাই, তারা আসেন এবং বাচ্চাদের বিভিন্নভাবে অনুপ্রাণিত করেন। সকলের সর্বাঙ্গীন প্রচেষ্টাতেই আমরা যাতে অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সার্থক করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের সারা বছর ধরে থাকে।
তবে শিশুদের সর্বাঙ্গীন বিকাশে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের ভূমিকা অপরিসীম। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.